উনি হচ্ছেন আতাউর রহমান বিক্রমপুরী। ওনার পক্ষে বিপক্ষে অনেক তর্ক বিতর্ক আপনারা শুনেছেন। তবে উনি একজন দেশপ্রেমিক হওয়ার সত্ত্বেও কেন আজকে জেলে? উনি অনেক প্রতিবাদী সভাতে কিন্তু ছিলেন, আপনারা দেখেছেন। রাজপথেও অনেক কণ্ঠস্বর, অনেক সাহসিকতার পরিচয় রেখেছেন। তো ওনাকে আমি কখনো দেখিনি, ওনার সাথে কথা হয়নি। তবে ওনাকে এখন কারাবন্দি করে অবস্থায় রাখা হয়েছে। তো ওনার সম্পর্কে আপনারা অনেক জানেন। ওনাকে নিঃস্বার্থে মুক্তি দেওয়ার দাবি করছি। উনি জুলাই যোদ্ধাদের সাথেও ছিলেন, তারপরে ফেসিসদের তাড়ানোর পক্ষেও ছিলেন, তারপরে আপনার জনগণের বিপক্ষে সরকার কাজ করেছে, জনগণের পক্ষ হয়ে কাজ করেছে। এই লোকটা প্রতিবাদ করেছে, সে একজন খতিব, তারপর আবার আরো ইসলামিক কিছু জিনিসের সাথে তার সম্পৃক্ত আছে। তবে এরকম প্রতিবাদী লোক খুবই কম পাওয়া যায়। বর্তমানে দেখছেন যে প্রতিবাদ করছে তাকেই ধরে নিয়ে যাচ্ছে পুলিশে। এখনো এরকমই, যখন আপনার উসমান হাদির যেই উপর যে আক্রমণ করেছিল উনি কিন্তু প্রতিবাদ করেছিলেন। তারপরে উসমান হাদির পক্ষেও কথা বলেছেন, শহীদদের পক্ষে কথা বলেছেন। এখন উনি কি আছেন? জেলে আছেন। কিসের জন্য জানেন? একমাত্র ওনার একটাই দোষ, প্রতিবাদ করে। এবং একটা ভিডিও আমি দেখেছি, পুলিশকে সাথে সাথে যারা করতেছে কি আপনি কি আমার সাথে আমাকে গ্রেফতার করতে আসছেন বা এরকম একটা কথা বলতে, কিন্তু পুলিশ অস্বীকার করছে, না আমি আপনার কাছে আসি নাই। কিন্তু পুলিশে আসছিল তার কোনো তথ্য নেওয়ার জন্য, ঠিক আছে। তো যাক, এখন আমরা এই ব্যক্তিটাকে আমরা বলতে পারবো না, এই ব্যক্তিটা অনেক অনেক কাজ করেছেন, আমরা যেটুকু দেখতে পাচ্ছি তার সম্পর্কে। কিন্তু আমরা এখন খুবই দুঃখিত তার যেই এই অবস্থা, এই অবস্থার উপর ভিত্তি করে আমরা কিছু করতে পারছি না প্রতিবাদ ছাড়া। সকলেই তার পক্ষে হয়ে কথা বলুন। তাকে জুলাই যোদ্ধা দুইজনকে নিয়েছিল পুলিশে ধরে, তাদেরকে মুক্তিদান করেছে, তাকেও মুক্তিদান করা হোক। আর তার পোস্ট যত পাবেন অবশ্যই আপনারা কি করবেন, তার পোস্টগুলোকে শেয়ার করবেন। এই যে দেখেন, ওনার মুক্তির দাবিতে একটা লোকও তার বিপক্ষে যায়নি। দেখেন, ওকে মুক্তি দিতে হবে, মুক্তি চাই, মুক্তি দিতে হবে, মুক্তি চাই। দেখেন, আমি অন্য একটা ভাইয়ের পেজে একটা পোস্টের মধ্যে আমি প্রবেশ করেছি, দেখেছেন? দেখেন প্রত্যেকটাই মুক্তি চাই, মুক্তি চাই। তাহলে এই লোকটাকে কেন আপনি আটকে রাখবেন? এই যে দেখেন তার পোস্টগুলোতে, এই যে দেখেন অনেক সুন্দর, এই দেখেন পুলিশ, দেখেন সে কিন্তু অনেক অনেক কি করেছেন, তার পোস্টে সবগুলাতেই ভালো কমেন্ট লেখা। এবং সে একজন জুলাই যোদ্ধা, এবং দেখেন রাস্তাঘাটেও সে প্রতিবাদ করেছেন। এই যে দেখেন, সে বলেছে আমাকে বিক্রমপুরীকে যেই কারণে গ্রেফতার করা হয়েছে এটা সম্পূর্ণ অন্যায়।
ইঙ্গিতপূর্ণ পোস্ট আমি
উনি দেশের পক্ষে কথা বলেছেন, দেশের পক্ষে কথা বললে যদি মানুষ মরতে হয়, মানুষকে মেরে ফেলা হয়। এই যে উসমান হাদি ভাই, দেখেন আমি তার পোস্টটা করেছি, ইনকিলাবের মুখপাত্র ছিলেন একজন। এই লোকটাকে কিভাবে তোরা মারতে পারলে? এই লোকটার বিচার হচ্ছে না। এই লোকটাকে যারা মারছে তারা এখন দেশের বাহিরে, বাহিরে যেতে পারে, দেশের ভিতরে আছে। সে এখন দেশের ভিতরে ঘুমাচ্ছে, খাচ্ছে, আর্মি সহ তাকে কি নিরাপত্তা দিচ্ছে, আর এই লোকটাকে কবরে পাঠিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। এই লোকটার ইনসাফ বিচার অবশ্যই করতে হবে। তার সাথে যে অন্যায় করেছে এটা কখনো ছাড় দেওয়া যাবে না। যদি এই তার বিপক্ষে কেউ যায়, তা সেও জাহান্নামে যাবে। আমি বলে দিচ্ছি গ্যারান্টি, এই লোকটার ইনসাফ বিচার না হলে যারা এটার সাথে জড়িত প্রত্যেকে জাহান্নামে যাবে। তার যত আমল আছে সব বরবাদ। একটা লোকের ইনসাফ যদি না করা হয়, এই লোকটার ইনসাফ করতেই হবে। পাশাপাশি আতাউর রহমান বিক্রমপুরী সাহেবের যে পোস্টটা আমি আপনাদেরকে নিকট, এই যে দেখেন আবার চলে আসছে এই আতাউর রহমান বিক্রমপুরীর পোস্টটা। আমি আজকে এই কারণে করলাম যে ওনাকে মুক্তি দাবি করা হোক। সকলে সকলের কাছ থেকে আপনি কি করবেন, ওনার পক্ষে কথা বলে ওনাকে মুক্তি অতি সত্বর দেওয়া হোক, না হলে কিন্তু এটার জন্য অনেক অবস্থা খারাপ হবে। এইভাবেই আমরা এক একটা মানুষের প্রতিবাদ করে কি করব, আমরা তার মুক্তি দাবি করব। দেখেন প্রত্যেকটা পোস্টে কি লিখেছে যে।